সন্দেশখালীর জাল নোট কাণ্ডের তদন্তে বড় ধরনের সাফল্য পেয়েছে পুলিশ। ধামাখালির বিলাসবহুল হোটেল রয়্যাল আইল্যান্ড থেকে প্রায় 10 কোটি টাকা জাল ও আসল নোট উদ্ধার করেছে sandeshkhali থানার পুলিশ। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে সিরাজউদ্দিন মোল্লা ও দেবব্রত চক্রবর্তী নামে দুজন পাচারকারীকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃতদের প্রাথমিক জেরা শুরু হতেই তদন্তে নতুন মোড় আসে। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ বীরভূমের রামপুরহাট এলাকা থেকে তিস্তা সেন নামে আরও একজনকে গ্রেপ্তার করে। এই তিনজনকে মুখোমুখি বসিয়ে জেরা করার পর পুলিশ ওই জাল নোট চক্রের মূল পান্ডা অভিষেক তিওয়ারির নাম জানতে পারে। অভিষেক তিওয়ারি কলকাতার গল্ফ গ্রিনের বাসিন্দা বলে জানা যায়। এরপরই sandeshkhali thana ও নাগপুর পুলিশের যৌথ উদ্যোগে নাগপুর থেকে অভিষেক তিওয়ারিকে গ্রেফতার করা হয়। এ নিয়ে এই জাল নোট কাণ্ডে মোট চারজনকে গ্রেফতার করল পুলিশ। এই বিপুল পরিমাণ জাল নোট কোথা থেকে আসছিল এবং এর পেছনে কারা কারা জড়িত সে বিষয়ে পুলিশ গভীরভাবে তদন্ত করছে। গ্রেফতারকৃত অভিষেক তিওয়ারিকে সোমবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ তাকে 10 দিনের পুলিশি হেফাজতে চেয়ে আবেদন চেয়েছেন। পুলিশের অনুমান, এই চক্রের জাল শুধু পশ্চিমবঙ্গে নয়, দেশের অন্যান্য রাজ্যেও ছড়িয়ে আছে। ধৃতদের জেরা করে এই আন্তঃরাজ্য জাল নোট চক্রের আরও তথ্য উদ্ঘাটনের চেষ্টা করছে পুলিশ। এই ঘটনায় রাজনৈতিক যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল এবং বিভিন্ন কৌশলে জাল নোট বাজারে ছড়াচ্ছিল। উদ্ধার হওয়া নোটগুলির গুণগত মান দেখে পুলিশ মনে করছে এটি অত্যন্ত সুসংগঠিত চক্রের কাজ। এই সাফল্য রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের দৃঢ় প্রতীক্ষারই ইঙ্গিত দেয়। উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।